হাজীগঞ্জে ৩ শতাধিক শিক্ষার্থীর মাঝে পৌর বিএনপির গাছের চারা বিতরণ। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে রেজাউল করিম নয়নের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জে পৌর বিএনপির উদ্যোগে বিদ্যালয় ক্যাম্পাসে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। পৌর এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে বুধবার হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বৃক্ষরোপণ ও ৩ শতাধিক শিক্ষার্থীর মাঝে বিভিন্ন প্রজাতির গাছের চারা গাছ বিতরণ করা হয়। পৌর বিএনপির সাবেক উপদেষ্টা সদস্য সরওয়ার হোসেন ভুলু মুন্সির সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন সাবুর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি খালেকুজ্জামান শামীম ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল হোসেন বেলাল, পৌর বিএনপির সাবেক সহ সভাপতি নুরুন নবী সম্রাট, বিএনপি নেতা ইকবাল মোল্লা, আব্দুল সত্তার সর্দার, হাজী আকবর হোসেন, আব্দুল মান্নান, মোর্শেদ আলম মিন্টু, আহসানুল্লাহ, রোমান গাজী সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় হাজীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি হাসান মাহমুদ, সাধারণ সম্পাদক এনায়েত মজুমদার, যুবনেতা হাজী মোহাম্মদ মোস্তফা, ওয়াসিম গিয়াসউদ্দিন, পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি রাশেদ আলম হীরা, হাজীগঞ্জ পৌর ছাত্র দলের সাবেক সদস্য সচিব দিন ইসলাম টগর, ছাত্রনেতা শামসুদ্দিন খান নূর সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।